ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় জন্মাষ্টমী, আর শ্রাবণে পালিত হয় ঝুলন উৎসব। শ্রাবণের একাদশী তিথিতে ঝুলন যাত্রার শুভারম্ভ হয়। চলুন জেনে নিই এবার দু হাজার চব্বিশ সালে ঝুলন যাত্রা কবে আরম্ভ হচ্ছে। দু হাজার চব্বিশ সালে ঝুলন যাত্রা একত্রিশে শ্রাবণ পড়েছে, সেদিন শুক্রবার ষোলোই আগস্ট। একাদশী তিথি শুরু হচ্ছে পনেরোই আগস্ট থেকে, সেদিন বৃহস্পতিবার। পনেরোই আগস্ট সকাল দশটা বেজে আঠাশ মিনিটে শুরু হচ্ছে একাদশী। একাদশী তিথি শেষ হবে একত্রিশে শ্রাবণ। শুক্রবার সকাল নটা বেজে চল্লিশ মিনিটে এই তিথি শেষ হবে। গ্রাম বাংলায় ঝুলন উপলক্ষে যে বিশেষভাবে সাজানোর চল রয়েছে, শাস্ত্র ঠিক সেই নিয়মের কথা বলে না। এখানে মূলত কৃষ্ণ আরাধনার কিছু নিয়মের উল্লেখ পাওয়া যায়। বৈষ্ণব মতে এই পাঁচ দিন বাড়ির রাধাকৃষ্ণ মূর্তিকেও ফুল মালা দিয়ে সাজানো যেতে পারে। সম্ভব হলে একটি দোলনার ব্যবস্থা করে সেখানে বিগ্রহটি রাখুন। বিগ্রহ না থাকলে রাধাকৃষ্ণের ছবিও ব্যবহার করা যেতে পারে। যে কোনো ফুল দিয়েই কৃষ্ণের পুজো করা যেতে পারে, তবে লাল ফুল ব্যবহার না করাই ভালো। কৃষ্ণ পছন্দ করেন হলুদ ও সাদা বর্ণের ফুল, তাই বিগ্রহের পোশাকের ক্ষেত্রেও এই দুটি রং ব্যবহার করাই শুভ। ঝুলন চলাকালীন সাত্ত্বিক আহারের নিয়ম রয়েছে। এই সময় বাড়িতে আমিষ ভক্ষণ করা একেবারেই অনুচিত। ভক্তিভরে সকাল সকাল স্নান সেরে কৃষ্ণমূর্তি সাজিয়ে নিতে হয়। তারপর নিজের মতো করে সেই বিগ্রহের আরাধনা করা যেতে পারে। কৃষ্ণের পছন্দের ভোগ পায়েস, ক্ষীর ও মালপোয়া। পুজোর নৈবেদ্য হিসেবে এগুলি দেওয়া যেতে পারে। একই সঙ্গে এই সময় তুলসী মঞ্চ সাজানো উচিত। প্রতিদিন নিয়ম করে তুলসী মঞ্চে প্রদীপ জ্বালানো যেতে পারে। তবে এই সময় কিছু বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, যেমন বাড়িতে ঝুলন সাজালে সন্ধ্যাবেলা কখনোই ঝাড় দেওয়া উচিত নয়। এছাড়া এছাড়া এ সময় বাড়িতে কেউ সাহায্য চাইতে এলে তাকে কখনোই ফেরাতে নেই। এইসব নিয়ম মাথায় রেখে বাড়িতেই ঝুলন আয়োজন করা যেতেই পারে। এতে জীবনে নানা বাধা কেটে যায়। কৃষ্ণের আশীর্বাদে ভবিষ্যৎ জীবন আরও সুন্দর হয়ে উঠতে পারে। এই পাঁচ দিনের মধ্যে সম্ভব হলে পাঁচ দিনই, আর যদি সম্ভব না হয় যে কোনো একদিন রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে দোলায় দোলাতে পারেন, তাহলেই খুব শুভ। তবে এই দোলনা দোলাতে হবে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে। এবার জেনে নিন ঝুলন যাত্রার দিন কী কী নিয়মাবলী নিজের বাড়িতে পালন করবেন। ঝুলন যাত্রার সময় রাধাকৃষ্ণের যুগল মূর্তিতে হলুদ রঙের ফল, ফুল, মিষ্টি এবং হলুদ বস্ত্র নিবেদন করুন। তবে এই পুজো করার সময় নিজেও হলুদ বস্ত্র পরিধান করুন। এই পাঁচ দিনের মধ্যে যে কোনো একদিন অন্তত গীতা পাঠ করা খুবই শুভ বলে মনে করা হয়। এই পাঁচ দিন চেষ্টা করুন একটু সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে নিত্য পুজো করতে।
আমরা সাধারণত পুজোর শেষে যখন শাঁখ বাজাই তখন তিনবার বাজাই, কিন্তু ঝুলন যাত্রার এই পাঁচ দিন পাঁচবার করে শাঁখ বাজাতে হবে। তারপর শাঁখটাকে একটি কাপড় মুড়ে উঁচু জায়গায় রাখতে হবে। তবে অবশ্যই এই ক্রিয়া শুধুমাত্র ঝুলন যাত্রার দিনের জন্যই করতে হবে। এই দিনগুলিতে ঝুলন যাত্রার দোলনার সামনে এবং তুলসী মঞ্চে ঘিয়ের প্রদীপ জ্বালুন। ঝুলন যাত্রা চলাকালীন যদি কোনো ভিখারি বাড়িতে আসে তাহলে কোনোভাবেই তাকে ফেরাবেন না। তবে সন্ধ্যাবেলায় কোনোভাবেই কিছু দান করা যাবে না। ঝুলন যাত্রা চলাকালীন সন্ধ্যাবেলা কোনোভাবেই ঝাড় দেওয়া যাবে না। এই ছিল ঝুলন যাত্রা সম্পর্কিত কতগুলি গুরুত্বপূর্ণ তথ্য। এই তথ্যগুলো আপনাদের কাজে লাগলে বা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার এই চ্যানেলটির সাথে যুক্ত হবেন। সকলে ভালো থাকবেন, সকলের ঝুলন যাত্রা শুভ হোক। ধন্যবাদ।